বন্ধুরা, আজকে আমি রান্না করতে চলেছি কাতলা মাছের একটা সাদা সিধে ঝোল। তার জন্য আমি জোগাড় নিয়েছি গোটা জিরে, সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা গোটা, হলুদ, ভাজা মশলা, আলু, তারপরে জিরে গুঁড়ো দু চামচ, ধনে গুঁড়ো দু চামচ, কাশ্মীরি লঙ্কা দু চামচ, আদা বাটা দু চামচ, নুন আছে, চিনি আছে। চিনিটা যেরকম স্বাদ সেরকম অনুযায়ী আমি দেবো। এবারে দিলাম তেজপাতা, তারপরে দিলাম জিরে ফোড়ন। এবারে আমি দিচ্ছি আলুটা। আমি আলু ভাজার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এটা আমি আঁচটা কমিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমি এবার ঢাকনাটা খুলছি, এবার দেখে নিচ্ছি কতটা সেদ্ধ আলুটা ভাজা হলো। আমি মাছটা কালকে ভেজে রেখেছিলাম, ফ্রিজে ছিল, ঠান্ডা গেছে। এবার আমি কড়াতে দিচ্ছি। আমি আলুগুলো এবারে তুলে নিচ্ছি। আমি আমি এবারে একটু চাপা দিয়ে দিলাম, কেন ফ্রিজে ছিল তো খুব ঠান্ডা ছিল মাছটা। এবার ঢাকনাটা খুলে নিলাম। আমি আলুগুলো দিয়ে দিলাম। এবারে আমি একটা জায়গাতে মশলাগুলো নিয়ে তারপর আমি মাছের মধ্যে দিয়ে দেবো। দিলাম এক চামচ, এক চামচ চিনি। আমি আদা বাটা দিচ্ছি দু চামচ, কাশ্মীরি লঙ্কা দু চামচ, ধনে গুঁড়ো দেড় চামচ, জিরে গুঁড়ো দেড় চামচ, হলুদ দেবো দু চামচ, মশলাটা ভাজা মশলাটা দিচ্ছি এটা আমি দেড় চামচ। এটার মধ্যে আমি এবার জল দিচ্ছি, জল দিয়ে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে পুরো। এটা আমি জলটা দিলাম ছোটো কাপের এক কাপের মতো। দেখুন আমি ঝোলটা এবারে আস্তে করে ঢেলে দিচ্ছি।
আমি মাছটাকে একটু এপিট ওপিট করে তুলে দিচ্ছি। জলটা মশলাটা নিয়েছিলাম বাটি ধোয়া জল থেকে আমি অল্প একটু এখন ঢেলে দিচ্ছি। এবার আমি মশলাটাকে ভালো করে কষবো। এবার আমি চাপাটা দিয়ে দিলাম। এটা ফুটতে থাকুক, ফুটতে থাকলে একটু ঝোলটা কষে যাবে। একটু মিডিয়াম আঁচে করে দিলাম। এই ঢাকনাটা খুলে দেখছি, আর একটু কষা হোক, আমি চাপা দিয়ে দিলাম এখন। এবার আমি ঢাকনাটা খুললাম, খুলে এবার আমি মাছের মধ্যে জলটা দিচ্ছি, আর একটু জল দেবো। আমার কাতলা মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি নামাবো। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকনাটা খুলছি, তার মধ্যে খালি আমি একটু দেবো গরম মশলা। আমার রান্নাটা হয়ে গেছে। কাতলা মাছের পাতলা ঝোল করেছি, রংটা কত সুন্দর এসছে। আপনাদের সাথে আমার আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একটা লাইক আর শেয়ার করে দেবেন।